ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহর সম্পর্ক আছে। ধৈর্যহীন মানে হলো বড় বিপদ। রেগে যাবেন তো হেরে যাবেন, রেগ যা রাখবেন তো আপনার ইমানটা হুমকির সম্মুখীন হয়ে যাবে। বাবার সঙ্গে রাগ করা যাবে না, বাবার সঙ্গে রাগ করলে পরে সব শেষ হয়ে যাবে। মার সঙ্গে রাগ করা যাবে না, সব শেষ হয়ে যাবে। কিন্তু এমন সন্তান শুধু রাগই করে না, মাকে পর্যন্ত থাপ্পড় মারে এমন অযোগ্য সন্তানও সমাজে আছে না নাই? বাপকে ভাত দেয় না, মাকে ভাত দেয় না, বাপ মার খোঁজ খবর নেয় না। গত বছর আবার একটা মাহফিল ছিল নাটোরে, সেই মাহফিল করতে গেলাম। একটা চিঠি ৭২ বছর বয়সে একজন মা পাঠিয়েছেন আমার কাছে, ভাঙ্গা ভাঙ্গা হাতে লিখেছেন, হুজুর আমার বয়স ৭২ বছর, একটা মেয়ে বিয়ে দিয়েছি, তিনটা ছেলে বিয়ে করাইছি, এই তিনটা সন্তান আমার ঘরের চতুর্পাশে তাদের ঘর, তিন বাড়িতে তিন সন্তানের বাড়িতে তিন হাঁড়িতে রান্না বান্না হয়, সে রান্নার গন্ধগুলো আমার নাকে এসে ধাক্কা খায়, কিন্তু বুড়া বয়স আমি ৭২ বছর বয়সে নিজের রান্না নিজেই করি। হুজুর দোয়া করবেন আমার সন্তানদের কলিজা যেন বড় হয়, এই দোয়াটা আপনি করবেন। আমার ভাইয়েরা, অথচ ওই তিনটা সন্তান যখন ছোট ছিল, ওই তিনটা সন্তানকে মা যে খাওয়াইছেন তিন হাঁড়িতে না এক হাঁড়িতে? এক হাঁড়িতে, তখন কোনো সমস্যা হয় নাই। এমন কিছু অপদার্থ অযোগ্য কিছু সন্তান আছে মাদেরকে দেখতে চায় না, বইয়ের খপ্পরে পড়ে অনেকে এরকম ভুলভাল বোঝে, রং চিন্তা করে। বইয়ের দামও আছে, মায়ের দামও আছে। বউয়ের সামনে মাকে খাটো করবেন না, মার সামনে বউকে খাটো করবেন না, এটা গুরুত্ব আছে, ঠিক আছে, কিন্তু মার সমান সমতুল্য পৃথিবী তার দ্বিতীয় জন হতে পারে না। একটা প্রশ্ন করব, বলুন তো, মা বড় না বউ বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়? কি?
এখন কথা কয় না, এখন কথা কয় না, এখন কথা কয় না, একটা কথা কয় না।
হ্যাঁ, দেখেন কি কয়, এখন কথা কয় না। মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড় হয়ে যায়। বউয়ের একটা কথা শুনেই সন্তান হিসাব করলো না, বউটা পেয়েছি, আমার মা যদি ছোটবেলায় কণ্ঠটাকে চাপ দিয়ে যদি মেরে ফেলে দিতেন বাঁচতাম না। দুর্বল হাড় ছিল, নড়তে পারতাম না, এত দুর্বল ছিলাম। খুলিকাল ইনসানু দাঈফা, দুর্বল করে আমাকে বানিয়েছেন তিনি আমার কে? উট তার পেট মার পেট থেকে বের হয়ে লাফালাফি করে, গরু তার মার পেট থেকে বের হয়ে লাফালাফি করে, ছাগল তার মার পেট থেকে বের হয়ে লাফালাফি করে, কোনো সমস্যা হয় না। কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমন দুর্বল করে পাঠিয়েছেন, ওই মা যদি 10টা মিনিটের জন্য যদি একটু এদিক সেদিক হয়ে যান, সন্তান তুমি শেষ হয়ে যাবে। সেই মা আমাকে 24 ঘন্টা নার্সের দায়িত্ব পালন করেছেন, তিলে তিলে আমাকে মানুষ করেছেন, সরিষার তেল মাখায় দিয়েছেন।
গোসল করাইছেন গরম পানি দিয়া, ঠান্ডার ভিতরে ঠান্ডা লাগাতে দেন নাই, কে কে করে কেন্দেছি। কত কষ্ট মার হয়েছে, জ্বর এসেছে, মার ঘুম চলে গেছে, মা চোখের পানি ফেলে ফেলে কেন্দে স্বামীকে বলে, স্বামী আমার, দেখো তো বাচ্চাটার কি হলো, ডাক্তারের কাছে দৌড়াও। রাত 3টা বাজে, বাপ চলে যায় ডাক্তারের কাছে, মা আল্লাহর কাছে সেজদায় পড়ে পড়ে কেঁদে দোয়া করে, আল্লাহ আমার জীবনের বিনিময়ে সন্তানকে তুমি আল্লাহ বাঁচায় রাখো। সেই মা এত তিলে তিলে মানুষ করলেন, এত কষ্ট করে বড় করলেন, সেই সন্তান যখন হাত পা বড় হয়ে যায়, ওই সন্তান কেমনে মার গালে থাপ্পড় মারে, কেমনে বেয়াদবি করে, একটু হিসাব কি করবা না? একটু চিন্তা কি তোমার করা উচিত না? আমার বন্ধুগণ, বিশেষ করে যারা সন্তানের, যে সমস্ত সন্তানগুলো এখানে আছেন, বাপ মা যাদের জীবিত আছেন, তাদেরকে আমি করজোরে মিনতি জানাই, যত কষ্ট মা দিক না কেন, যত কষ্ট বাপ দিক না কেন, কথার কষ্ট দিক, কাজের কষ্ট দিক, সম্পত্তি থেকেও যদি তোমাকে মাহরুম করে ফেলে, ধমক দিবা না, তোমার হক তুমি আদায় করবা। তোমার আব্বা তোমার হক নষ্ট করেছে, সে জাহান্নামে যেতে পারে, কিন্তু তুমি তোমার আব্বার হক নষ্ট করে তুমি জাহান্নামে যেতে পারবে না। কখনো বেয়াদবি করা যাবে না, সুন্দর আচরণ করতে হবে। এবং বাপ মার জন্য শ্রেষ্ঠ দোয়া আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। সবাই একটু আওয়াজ দেওয়ার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবীজি মাকে পান নাই, বাপকে পান নাই, কিন্তু বাবার অধিকার প্রতিষ্ঠা করেছেন, মার অধিকার প্রতিষ্ঠা করেছেন। রাসূল বলেছেন, তোমার মার খেদমত করো, মা যদি খুশি হয়ে যান আল্লাহ খুশি হয়ে যাবেন, মা যদি নারাজ হয়ে যান আল্লাহ নারাজ হয়ে যাবেন। বাপকে খুশি করো, রিদার রব্বি রিদাল ওয়ালিদ ওয়া সাখতুহু ফি সাখতিল ওয়ালিদ। পিতা খুশি আল্লাহ খুশি, পিতা নারাজ আল্লাহ নারাজ। আমার ভাইয়েরা, সেই বাপ মা যার ঘরে আছে, পৃথিবীর সব দোয়া মিস হয়ে যেতে পারে, কিন্তু বাপ মা যে দোয়াটা করেন সেই দোয়া আল্লাহর দরবারে 100% মঞ্জুর হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। চাকরি হয় না, কার কাছে দোয়া চাবেন? এই আল্লাহর কাছে তো বলবেন, কিন্তু বলবেন কাকে দোয়া করার জন্য? বলেন বলেন বলেন। মার কাছে গিয়ে দোয়া চাবেন, মা দোয়া করো। বাবার কাছে গিয়ে দোয়া চাবেন, দোয়া করো। দোয়ার জন্য বলবেন, মা বুড়ি হয়ে গেছে, আপনি ইয়াং আছেন, মাটা ছোট হয়ে গেছেন। যাদের মা জীবিত আছেন, আমার মাটা এখনো বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, বয়স তার প্রায় 78 বছরের মতো বয়স। গত বছর একটা স্মৃতিচারণ করতে চাই। আমি মাকে ফোন দিয়ে বললাম, মা মাহফিল শেষ হয়েছে, আমি তো ঢাকায় যেতে পারছি না, গ্রামে থাকেন মা। বললাম, মা আমি একটু আসবো, তুমি থাইকো।
তুমি ঘুমাও, আমি তোমাকে ডাক দেব। ওই যে মার ঘুমটা ভেঙে গেছে, মা ঘুমান নাই, আমার প্রিয় পছন্দের খাবারটা তিনি রেডি করেছেন ভাঙ্গা হাতে। আমি গেছি, ভিতরে ঢুকলাম, দরজায় শুধু একটা বার ডাক দিয়েছি, ডাকতে দেরি, দরজা খুলতে দেরি হয় নাই। ভিতরে ঢুকে বললাম, মা তুমি কি ঘুমাও নাই? কে বাবা, তোর যে ডাক পাইছে এরপর থেকে আমার ঘুম আর আসে না, তুই কখন আসবি, রাস্তায় গাড়ি ঘোড়া। এটা আপনি বইয়ের মধ্যে পাবেন না, সন্তানদের মধ্যে পাবেন না। এই অকৃত্রিম ভালোবাসা একমাত্র মাই দিতে পারে, মা দিতে পারে, বাপ দিতে পারে। যাদের ঘরে মা আছে তাদের ঘরে কত বড় যে রহমত আছে, বরকত আছে। যেদিন হারাবেন সেদিন বুঝবেন মার কি দাম। যদি কোনো ভুল হয় মার কাছে গিয়ে মাফ চাবেন। এই পৃথিবীতে একজন মানুষ, যে মানুষটা সন্তানের দুর্নাম কারো কাছে কয় না, কয় সহজে কয় না। মার কাছে গিয়ে মাফ চাবেন, মার কোলে গিয়ে বসবেন, মার দুটা পা জড়ায় ধরবেন। বুড়ি হয়ে গেছে, নড়তে পারে না, চড়তে পারে না, মাকে কোলে নিবেন, কোলের মধ্যে নিয়ে কপালে চুমা দিবেন, গোসল করাইয়া দিবেন, চুলটা আশ্রয় দিবেন, সুন্দর করে আদর করে দিবেন, বলবেন মা ছোট্টবেলায় তুমি আমার কত খেদমত করেছো, আজকে তোমার একটু খেদমত করার চেষ্টা করি। ওই সময়ে মা যদি দিল থেকে দোয়া করে দেন, আল্লাহর কসম করে বলি, গোটা দুনিয়ার রাজত্ব আল্লাহ পাক আপনার হাতে তুলে দিবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সবাইকে বাপ মার অনুগামী, বাপ মার খেদমতওয়ালা সন্তান বানায় দেন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, ধৈর্যশীল ছিলেন আমার রাসূল। নাম্বার 4 হলো পরিবারের প্রতি দায়িত্বশীলতা রাসূলের প্রচন্ড ছিল। আমার রাসূল মেয়েকে বিয়ে দিয়েছেন, বিয়ে দিয়ে থাকতে পারেন নাই, বিয়ে দিয়েছেন স্বামীর ঘরে গেছে। রাসূল খালি যেতেন ওই বাড়িতে, ঘন ঘন যেতেন জামাইয়ের বাড়িতে। জামাইয়ের বাড়িতে ঘন ঘন যাওয়া অনেকে লজ্জা মনে করে, কিন্তু রাসূল কখনো লজ্জা পান নাই। 3 দিন পার হতো না, রাসূল চলে যেতেন জামাইয়ের বাড়িতে। ফাতিমা তুমি কেমন আছো? তোমাকে না দেখলে আমার ভাল লাগে না। আমার নবী যে বিশ্ব নবী, পরিবারের প্রতি তার এত টান ছিল। ফাতিমার ঘরে চলে যেতেন, 3 দিন পার হতো না। একদিন ফাতিমার দিলেন, যখন বিয়ে দেন, রাসূল বললেন, ফাতিমা এমন স্বামী তোমার দিছি আমি, যে স্বামী টাকা নাই পয়সা নাই, কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান স্বামী আমি তোমাকে দিয়েছি। কখনো স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে না আসে। সুবহানাল্লাহ বলেন। কোনোদিন বলেন নাই। একদিন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বসে বসে নামাজ পড়ছেন নবীর সামনে। নবীজি বললেন, বসে বসে নামাজ পড়ো কেন? যুবতী মেয়ে তুমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া দরকার। তিনি বলছেন, আব্বা আপনি তো বলেছেন স্বামীর দুর্নাম করা যাবে না। আমার গায়ের যে জামা দেখতেছেন সেই জামার পিছনে একটা ছেঁড়া অংশ আছে। আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি সেই ছেঁড়া অংশ আপনার দৃষ্টিগোচর হবে। মনে মনে ভাববেন আমার জামাই আলী আমার মেয়েকে কাপড়ে কষ্ট দেয়, আমার স্বামীর এতটুকু দোষ আপনার সামনে প্রকাশ পেয়ে যায়, কেটে চাই নাই মনে করে আমি বসে বসে নামাজ পড়ি।
কি স্বামীর প্রতি তাদের আনুগত্য ছিল, ভালোবাসা ছিল। একদিন স্বামীর সঙ্গে পরামর্শ করে ফাতিমা নবীর সামনে এসে বলছেন, আব্বা জান, আপনি তো রাষ্ট্রপতি, আপনার কাছে আসলাম একটা জিনিস চাইতে। কি? স্বামীর সঙ্গে পরামর্শ, আপনার জামাইয়ের সাথে পরামর্শ করছে, কি পরামর্শ বলো? দেখুন তো একটা খাদেম পাওয়া যায় নাকি, কেন কি হয়েছে? মাটির ঘর, কাজ করতে নিয়ে কাপড় চোপড় গুলো নষ্ট হয়ে যায়, আপনার হাসান হোসেন নাতিগুলোর খেদমত করতে কষ্ট হয়, দেখুন তো একটা খাদেম দেওয়া যায় নাকি। রসুল বললেন, ফাতিমা এইদিকে আয়। কাছে কাছে টানলেন, কাছে কাছে টেনে বলছেন, ও আমার কলেজার টুকরা ফাতিমা, তোমার বাবার যেই জুব্বা, এই পাঞ্জাবিগুলো কে ধোয়? আপনি নিজেই ধোন। আমার ঘরগুলো আমি নিজেই ঝাড় দেই, আমার জন্য কোনো খাদেম আমি রাখি নাই, আমার কাজ আমি নিজেই করতে পছন্দ করি। আমি চাই না তোমার বাড়িতে কোনো খাদেম নিযুক্ত হোক, আমি চাই তুমি নিজেই সমস্ত কাজগুলো সম্পন্ন করো। আমি তোমাকে একটা আমলনামা শিখিয়ে দিচ্ছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 33 33 34 বার করে সকাল সন্ধ্যা পড়বে। আল্লাহ পাক তোমার সমস্ত কাজের সমস্ত জিম্মাদারি আবার আল্লাহ নিজে নিয়ে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার মায়েরা মাহফিল আছেন কিনা জানি না। আমার মায়েরা, নবীজি ফাতিমাকে বিয়ে দিয়েছেন, 3 দিনও পার হয় নাই, ঘন ঘন দেখতে যেতেন। মেয়েটার প্রতি তিনি অত্যন্ত দরদি ছিলেন। রসুল বলেছেন, যার ঘরে 3টা মেয়ে তার জন্য 3টা পৃথক জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল মেয়েদের দাম দিয়েছেন, সম্মান দিয়েছেন, মা যদিকে দাম দিয়েছেন। সেই যুগে, যে যুগে নারীর কোনো মূল্যায়ন ছিল না, জীবন্ত পথে হত্যা করতে, সেই যুগে রসুল বলেছেন একটা নারীর পায়ের নিচে আমার আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কয়টা মেয়ে ছিল রসুলের বলেন তো? কয়টা মেয়ে? চারটা মেয়ে ছিল। একটা দিয়েছেন ধনীর সাথে, আর একটা দিয়েছেন গরিবের সাথে। একজন ছিলেন শ্রেষ্ঠ ধনী উসমান জিন্নুরাইন, অনেক বড় একজন উঁচু মানের সাহাবী ছিলেন, খুব হায়া ছিল তার, লজ্জা ছিল তার। তার কাছে রাসূল দুইটা মেয়ে দিয়েছেন। কয়টা মেয়ে দিয়েছেন? দুইটা মেয়ে দিয়েছেন। একটা মারা যাওয়ার পর আর একটা মেয়ে দিয়েছেন। রাসূল বলতেন মাঝে মাঝে, আমার তো দ্বিতীয় মেয়েটাও মারা গেল, আর একটা মেয়ে থাকলে আমি আরেকটা মেয়ে তারে দিতাম। আল্লাহু আকবার বলেন। ওসমান জিন্নুরাইন খুব ধনী ছিলেন। কি ধনী দেখেন, নবীর কাছে এসে বলতেছেন, হুজুর আমার এত সম্পদ আর ভাল লাগে না, আপনি আমার জন্য দোয়া করুন আমি যেন গরিব হয়ে যাই। আচ্ছা বলেন তো, কোনো ধনী কি কয় আমি যেন গরিব হই? এরকম ধনী কি পাইছেন আজকের সমাজে? কিন্তু ওসমান জিন্নুরাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পদ আর ভাল লাগে না, আপনি আমার জন্য দোয়া করুন আমি যেন গরিব হয়ে যাই। রাসূল বলেন, ওসমান এইদিকে আসো, তুমি কি আমল করো আমি একটু শুনি। আচ্ছা তুমি খাইতে বসো কেমনে? হুজুর জমিনে যখন খাই তখন খাবারগুলো খুব যত্ন করে খাই, এমনকি আমি উটের পিঠেও যখন চলন্ত অবস্থায় যখন খেতে বসি, উট চলতেছে আমি খাচ্ছি, চলন্ত অবস্থায় যদি আমার হাত থেকে চট করে যদি কোনো দানা পড়ে যায়, উটকে আমি সেই জায়গা থেকে বসাই, আমি নিজে নামি, ওই দানা তুলে এনে ধুয়ে মুছে সাফ করে ওই দানাটা আমি খাই। রসুল বলেন, তোমার সম্পদ তো কমার আমল নাই, এগুলো তোমার সম্পদ আরো বাড়বে।
জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে পরিবারের প্রতি আমাদের যত্ন নেওয়ার দরকার আছে না নাই? ছেলে মেয়ে কি করছে, তারা কি পড়ছে, তারা কি খাচ্ছে, তারা কি করছে, সব খবর নিতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে বড় যত্ন হলো মেয়েরা নামাজ পড়ে কিনা, পর্দায় থাকে কিনা, আমার বউটা পর্দায় থাকে কিনা, এগুলো খেয়াল করার দরকার আছে না নাই? আচ্ছা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নাম্বার 5 হলো আমানতদারিতা, ন্যায় বিচার। নাম্বার 7 হলো এতিম, নিকটাত্মীয়, প্রতিবেশীর প্রতি সদাচরণ করা। আমার রাসূলের একটা অভ্যাস ছিল, রাসূল প্রতিবেশীর খোঁজ খবর রাখতেন, তার সাহাবীরাও প্রতিবেশীর খোঁজ খবর রাখতেন। অনেক লম্বা লম্বা কথা ছিল। সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতিবেশীর খোঁজ খবর রাখতেন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2টা বছর তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তার ঘরের সঙ্গে একটা ঘর ছিল, প্রতিবেশীর ঘর। তার স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, বুড়ি একজন মহিলা। কি মহিলা? বুড়ি একজন মহিলা, তাকে দেখার মতো কেউ নাই, চোখে কম দেখতেন। প্রত্যেকটা রাতে এসে শেষ রাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি খাদেমের দায়িত্ব পালন করতেন, তার খাবার টাবার জোগাড় করে দিতেন, সেবা টেবা করে আসতেন, কাপড় চোপড় ধুয়ে দিতেন। এইরকম করে তিনি ওই মহিলার খেদমত করতেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু একজন খেদমত করার জন্য আসছেন ওই মহিলার। চট করে দরজায় ডাক দিয়ে বলছেন, বুড়িমা দরজা খুলুন, খেদমত করার জন্য আসছি। তিনি বললেন, ঘরের মধ্যে এখন আসার প্রয়োজন নাই খেদমত করার, কারণ কিছুক্ষণ আগে একজন আমার খেদমত করে গেছে। অবাক হলেন, এই মদিনা নগরে কে আছে খেদমত করার মতো? 3 দিন পর পর সার্চ করলেন, লোকটাকে ধরতে পারলেন না। তৃতীয়তম দিনে তিনি আর ওত পেতে আছেন, দেখি তো কে বের হয় ঘর থেকে। ঘর থেকে বের হওয়ার সময় পেছন থেকে চট করে হাতটা ধরেই দেখেন কেউ না, প্রথম খলিফা আবু বকর সামনে দাঁড়ানো। ওমরে ফারুক বলছেন, আমিরুল মুমিনিন, কাজগুলো তো আমাদেরও দিতে পারেন, সব কাজকে আপনি একা করলে তো অসুস্থ হয়ে পড়বেন। সাইয়েদনা আবু বকর বলছেন, প্রতিবেশীর হক আদায় করতে দাও, কারণ এই আমলনামা নিয়ে কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। আল্লাহু আকবার বলেন। টোটাল 2টা বছর তিনি খেদমত করেছেন, মারা গেলেন। দ্বিতীয় খলিফার দায়িত্ব পালন করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই মহিলার ঘরে তিনি খেদমত করার জন্য তিনি পরে দায়িত্ব পেলেন, তিনি চলে গেছেন ওই মহিলার ঘরে, খেদমত টেদমত করে আসছেন, কাপড় চোপড় ধুয়ে খাবার টাবার জোগাড় দিয়ে আসছেন। মহিলা জানে না, বুড়ি মহিলা জানে না প্রথম খলিফার ইন্তেকাল হয়ে গেছে। করলেন কি, খাবার খেতে বসেছেন, খেজুরগুলো ধুয়ে তার সামনে রেখে দিয়েছেন। তিনি যখন খেজুর খেতে নিয়েছেন, খেজুর খেতে নিয়ে আগের অভ্যাস অনুযায়ী তিনি খেজুরের বিচে ফেললেন না, খেজুর খেতে নিয়ে একটা কামড় মারলেন, বিচি তার দাঁতের নিচে পড়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি অনুমান করলেন, বুঝতে পেরেছি আমার আগের খাদেম আবু বকর নাই, কারণ আমার আবু বকর যখন আমাকে খেজুরগুলো ধুয়ে দিত, শুধু খেজুর ধুয়ে দেয় নাই, প্রত্যেকটা খেজুরের বিচিগুলো সব খুলে সাফ করে আমার সামনে দিতে যেন আমার খেতে কষ্ট না হয়। আল্লাহু আকবার বলেন। প্রতিবেশী প্রত্যেক রাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন জনগণকে দেখতে যেতেন, খালি পায়ে হাঁটতেন। কিসে হাঁটতেন? খালি পায়ে হাঁটতেন। পাথরের রাস্তা, মক্কার রাস্তাগুলো কি পাথর না? পাথরের রাস্তায় তিনি হাঁটতেন। মদিনার রাস্তা পাথর, পাথরের রাস্তা দিয়ে হাঁটতেন। হাঁটতে নিয়ে পা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, রক্ত বের হওয়ার সম্ভাবনা থাকে। তিনি যখন হাঁটতেন, যখন খালি পায়ে হাঁটতেন, ওমর ফারুক বলছেন, আপনি পায়ে খালি পায়ে হাঁটেন কেন, রক্তাক্ত হয়ে যাবেন তো। তিনি বলতেন, ওরে ওমর, আমি যদি খড়ম জুতো পায়ে হাঁটি, ওই পাথরের সঙ্গে জুতার একটা ঘর্ষণ লাগবে, একটা আওয়াজ হবে। ওই আওয়াজে যদি আমার নাগরিকের, আমার জনগণের যদি ঘুম নষ্ট হয়ে যায়, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দিতে হবে। আল্লাহু আকবার বলেন। আর নেতা আসিতেছেন ঢাকা হইতে, রংপুর মডারমন হইতে দিনাজপুর পর্যন্ত 7 ঘন্টার জন্য গাড়ি বন্ধ। ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, ঠিক কি না? হ্যাঁ, জনগণের ক্ষতি করে কোনো কাজ করবে যারা, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। নাম্বার 7, আল্লাহর বিধানের প্রতি শর্তহীন আনুগত্য ছিল আমার নবীজির সবচেয়ে মূল কাজ। নাম্বার 8, আল্লাহর জন্য দ্বীনের কাজে কঠিন পরিস্থিতি সবর ধরা। কঠিন পরিস্থিতি যত আসছে আমার রাসূল কি ধৈর্যহীন হয়েছেন? ভরসা রেখেছেন কার উপরে? আল্লাহর উপরে। নাম্বার 9, ইমানের পথে অবিচল থাকা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলি আমিন। নাম্বার 10 হচ্ছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা। আল্লাহর প্রতি কি করা? তাওয়াক্কুল। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। নাম্বার 11 হলো কাজে কর্মে পরামর্শ করা, একা করা না পরামর্শ করা। ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। নাম্বার 12 হলো বিনয়ী হওয়া। নাম্বার 13 হলো ক্ষমাশীল হওয়া, ক্ষমা করতে জানা। নাম্বার 14 হলো কুফুরের প্রতি কঠোর হওয়া। নাম্বার 15 হলো মুমিনদের ব্যাপারে পরস্পর রহমদিল হওয়া। এই 15টা গুণ আল্লাহ পাক নবীর জীবন থেকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। জোরে বলি আমিন।